ছিলাম যে মানে প্রথমত জানতে চাইছিলাম যে ইসলামপুর ব্লকের মানে আন্ডারে একটাও কি লিগেল ঘাট রয়েছে, নদীর ঘাট?
আচ্ছা, ইসলামপুর ব্লকের জুরিসডিকশনের মধ্যে কিন্তু লিগ্যাল ঘাট একটাও নাই। বেশিরভাগ চোপড়াতে আছে, কিন্তু আমাদের ইসলামপুরের ব্লকের মধ্যে কিন্তু কোনো লিগ্যাল ঘাট নাই।
তো তারপরেও এই দিনের আলোতে যেভাবে মানে দিনের বেলাতে আমরা খবরও করেছিলাম, এটা আপনার হয়তো নলেজে আছে, কিন্তু প্রচুর মানে ট্র্যাক্টর সেখান থেকে প্রতিদিন প্রায় মানে 100-র উপরে মানে তারা ট্রিপ ট্র্যাক্টরে করে মাটি এবং বালি পাচার করে দিচ্ছে।
দেখেন, এটা আমাদের তো এখানে দোলঞ্চা নদী একটাই আছে, যেখানে তার মধ্যে মানে লিগ্যাল ঘাট নাই, কিন্তু ওখান থেকে কিছু কিছু রা কিন্তু এরকম ইলিগাল অ্যাক্টিভিটিস করছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু রেড করছি। আর আমরা প্রথমে আমরা দেখেন, দুপুরে তো আমরা পাই না, ঠিক আছে, কমপ্লেন যখন আমরা ফিল্ডে যাই তো এরকম পাই না। তো আমরা ভোরবেলা না হলে সন্ধ্যার দিকে না হলে রাতেরবেলা আমরা রেড করি। তো একবার আমরা রিসেন্টলি এই যে আমরা সিজনটা খোলার পর, মানে বালুর আর ওই বালুর সিজন খোলার পর আমরা রেড করেছি, তখন কিন্তু কিছু এরকম পাইনি, ঠিক আছে। আর মাটির ক্ষেত্রে মানে আমরা রিসেন্টলি রেড করেছিলাম গত সপ্তাহ, কিন্তু আমরা দুটো ট্র্যাক্টর ধরেছি আর আমরা পেনাল্টিও করেছি। আর রিসেন্টলি তার মধ্যে আমরা এরকম কোনো কমপ্লেন বা অভিযোগ পাইনি।
স্যার, আজকে এখনো চলছে?
সেরকম হলে আমরা পাঠাবো, আবার রেড করবো।
এখনো চলছে?
আর শুধু এখানে নয়, আপনাকে আমি আরো একটা স্পটের কথা বলছি, সেটা হচ্ছে আপনার এই শিবনগর কলোনি থেকে ভেতরে আপনার গোবিন্দপুর পঞ্চায়েতের ভদ্রকালী এলাকা, ওই সমস্ত এলাকা থেকে পড়ে।
গোবিন্দপুর পঞ্চায়েতের আন্ডারে হচ্ছে লালবাজার এলাকা।
ওইটা পুরোপুরি একেবারে মানে ওটা রামগঞ্জ রুট হয়ে বেরোয় যায়, এনএইচে উঠে যায়। হ্যাঁ, ওইখানেও কিন্তু একটা বিশাল বড় মানে কি এরকম পাচার চলছে।
আচ্ছা দেখেন, ইসলামপুর অনেক বড় এরিয়া, ঠিক আছে, তো সব কর্নারে তো আমরা মানে ওটা করতে পারবো না। তো যখনই আমরা এরকম কোনো খবর পেলে আমরা সঙ্গে সঙ্গে
ডাঙ্গাপাড়ায় দোলঞ্চা নদী প্রতিনিয়ত, মানে এখন গেলে আপনি দেখেন।
আমরা তো রেড করছি, রেড করার টাইমে তো এরকম পাচ্ছি না, ঠিক আছে?
স্যার, আপনার কাছে কি খবর আছে এই ধরনের?
কিরকম?
আপনার এই বালি পাচার হচ্ছে?
মানে দোলঞ্চা নদীর কিছু চা বাগানের পাশে মানে এরকম খবর পেয়েছিলাম আগে। তো যখনই খবর পাই আমরা যাই, কিন্তু লোকগুলো পাই না, ঠিক আছে, কিন্তু আমরা ধরলে কিন্তু অ্যাকশনটা নিচ্ছি, আমরা পেনাল্টি করছি অ্যাজ পার ল, ঠিক আছে। আর রিসেন্টলি বালুর দুটো ট্র্যাক্টর ধরেছিল, 50,000 আমরা ফাইন পেনাল্টি করলাম, ঠিক আছে। আর তার আগে আমরা রেড করেছিলাম দোলঞ্চা নদীর সকালে ভোরবেলা আমরা করেছিলাম, তখন কিছু পাইনি এরকম। কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিসে কোনো একটা মানে ওখানে ওই মানে কি বলবো, ট্র্যাক্টরের মানে টায়ারের ওই প্রিন্টগুলো কিন্তু পাচ্ছি ওখানে।
স্যার, আপনি বলছেন আপনারা খবর পাচ্ছেন না, কিন্তু আমরা যখন দেখতে পাচ্ছি স্যার সবসময় চলতেছে, তাহলে কি স্যার আপনাদের কি সেখানে রেড করার স্যার আপনাদের কি সেটা কমজোরি
আমরা ওখানে ফিল্ডে যাওয়ার পর ওখানে ফিল্ডে কিছু অ্যাক্টিভিটিস না পেলে আমরা কি ধরবো? যখনই ধরা হবে তাহলে আমরা অ্যাকশন নিচ্ছি আর পেনাল্টিটাও করা হবে।
ঠিক আছে স্যার, আপনার একটু শুভ নামটা।
ঠিক আছে, আর আপনাদেরকেও মিডিয়ার মাধ্যমে বলছি যে আপনাদের কোনো এরকম খবর পেলে আমাদের জানান, আমাদের কাজ করতে সুবিধা হবে।
স্যার, আপনি
আমার তাসি ভুটিয়া, BLRO Islampur.